শনিদেবের সঙ্গে এবার সূর্যের জুতিতে দুর্লভ যোগ তৈরি হচ্ছে। কোন কোন রাশি তার সুযোগটা কাজে লাগাতে পারবেন? সূর্য শনির জুতির ফলে একাধিক রাশির জাতক জাতিকাদের জীবনে সুসময় বয়ে আনছে। বসন্ত পঞ্চমী, অলরেডি আপনাদের কাছে আমি এই বসন্ত পঞ্চমীর প্রোগ্রাম দিয়েছি। শনিদেবের জুতিতে এই বসন্ত পঞ্চমীতে অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে সূর্য শনিদেবের জুতির কারণে একাধিক রাশির জাতক জাতিকাদের মধ্যে সুসময় বয়ে আনছে। কি কারণে? ফেব্রুয়ারি মাসে সূর্য শনিদেবের জুতি আপনাদের মানে কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময়। কিরকম চলুন তাহলে একটু ডিটেলে জেনে নিই। মীন রাশি, সূর্য শনি মিলনের কারণে আগামী মাসটি অর্থাৎ ফেব্রুয়ারি মাসটা আপনাদের জন্য সৌভাগ্যের হচ্ছে। আমি তার জন্য বার্ষিক রাশি বল, মাসিক রাশি বল, সাপ্তাহিক রাশি বল কিন্তু আপনাদের প্রেজেন্ট করি, তাও আপনাদের একটু ইন ডিটেল একটু জানাচ্ছি ইন্ডিভিজুয়াল ভাবে। আপনি মানসিকভাবে শক্তিশালী বোধ করবেন, মানসিক শান্তি পাবেন এবং আপনি যথেষ্ট লোকজনের সাথে যোগাযোগ তৈরি হবে, আপনি জিম যোগের মধ্যে ইনভলভ হবেন, আপনার আয়ের নতুন উৎস তৈরি হবে এবং আপনি মানসিক শান্তি বা কনফিডেন্স যথেষ্ট বাড়বে। এই সময় কিন্তু আপনি বিনিয়োগ করার মানসিকতা থাকলে অবশ্যই করতে পারেন, সেটা অবশ্যই কাউকে কনসাল্ট করে করবেন। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশির জন্য কিন্তু এই জুতি আপনাদের জন্য যথেষ্ট সুসময় বয়ে আনছে। এই সময় কিন্তু আপনাদের মানসিক অস্থিরতা যেটা ছিল সেটা কেটে যাবে, কোনো ভালো লোকের সাথে আপনার দেখা হবে, রাজনৈতিক ব্যক্তিদের সাথে দেখা হবে, আপনার কঠোর পরিশ্রম করলে আপনি সাকসেস পাবেন, বস আপনার যথেষ্ট সুখ্যাতি করবে। বৃষ রাশি, যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন বা নতুন চাকরির চিন্তা ভাবনা করছেন বা চাকরি পেয়েছেন বা গুড নিউজ পেয়েছেন, অবশ্যই এই সময় সেই সুযোগটা কাজে লাগান। ফেব্রুয়ারি মাসটা আপনাদের জন্য কাজের জন্য বলুন, প্রফেশনের জন্য যথেষ্ট সুসময়। আপনার এই সময় প্রমোশন বা ইনক্রিমেন্ট হতে পারে, পদোন্নতির সম্ভাবনা রয়েছে। এসে আপনি ভালো প্যাকেজ সহ অন্য কোনো জায়গায় চাকরিও পেতে পারেন। বৃশ্চিক রাশি, আপনার লাইফ পার্টনারের সাথে আপনার কিন্তু বন্ধন যথেষ্ট দৃঢ় হবে। আপনি আপনার কাছে আপনার পছন্দের কোনো প্রকল্পে আপনি শুরু করতে, অর্থাৎ চাকরি ছেড়ে ব্যবসা বা ব্যবসা ছেড়ে চাকরিতে আপনি আসতেই পারেন। আপনার দক্ষতার প্রশংসা করা হবে এবং আপনার সাথে বিশেষ কোনো ব্যক্তি বা একাধিক বিশেষ ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে। কিছু পুরনো জায়গা থেকে যে সেভিং আপনি সেভিংস করেছে সেখানে আপনি রিটার্ন পাবেন এবং আপনার পরিবারে কোনো শুভ অনুষ্ঠান বা কোনো ধর্মীয় অনুষ্ঠান হবে। এই যোগটা কবে তৈরি হচ্ছে? আপনাদের প্রত্যেক কর্মে পার্থ প্রোগ্রামটা করলো, তাহলে কবে এটা হচ্ছে? এটা 6 ফেব্রুয়ারি, 6 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ বসন্ত পঞ্চমীর ঠিক 3 দিন পরে সূর্য শনির এই দুর্লভ যোগ তৈরি হয়, দ্বিদাস যোগ, অর্থাৎ দ্বিতীয় ঘর এবং দ্বাদশ যোগের যে সংযোগস্থল সংযোগ তৈরি হচ্ছে, অর্থাৎ সূর্য থেকে শনি হচ্ছে আপনার দ্বিতীয় ঘর, শনির থেকে সূর্য হচ্ছে আপনার দ্বাদশ ঘর, অর্থাৎ মকর আর কুম্ভের যে সিচুয়েশন সূর্য শনি, সেটা হচ্ছে দ্বিদাস যোগ তৈরি হচ্ছে। এই সময় কিন্তু এই হেল্পগুলো বা এই সুযোগগুলো দ্বিতীয় দ্বাদশের যে অবস্থান, তার জন্য কিন্তু এই রাশিগুলোর কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা আপনারা পেয়ে থাকবেন। এটা সাময়িক কারণে সময়ের জন্য হলেও কিন্তু আপনারা সেটা ফলভোগ করবেন। অবশ্যই এরকম নতুনত্ব, এরকম অ্যাস্ট্রো রিলেটেড প্রোগ্রাম পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং প্রত্যেকটা চ্যানেল প্রোগ্রাম যদি আপনি ফলো করেন, দেখবেন অনেক কিছু জানতে, অনেক কিছু শিখতে পারবেন। কারণ খুব বাস্তবিক ভিত্তিক প্রোগ্রাম আপনাদেরকে প্রেজেন্ট করি। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব নোটিফিকেশন অন করবেন, যত লোকের শেয়ার।